বিসমিল্লাহির রহমানির রহিম। মেহেরপুর ক্যারাম মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সুধী দর্শক মণ্ডলী, আজকে অত্যন্ত আনন্দের সংবাদ নিয়েছি আর গুরুত্বপূর্ণ খেলাতে উপস্থিত হয়েছেন আজকে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লাকে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আর এখন অনুরোধ করছি বিএম মিডিয়ার পরিচালক কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ আরিফ ব্যাপারীকে। সুধী দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন কোচি এবং ঝিনাইদহ জেলার গুরু আজিবর নামে খ্যাত এবং মেহেরপুর ক্যারাম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ আব্দুর রশিদ, সবাইকে ধন্যবাদ জানাই। আমি এখন এই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই আনন্দিত যে আমার ক্যারাম বোর্ড খেলার জীবনে আমি সার্থক, কারণ বাংলাদেশ ফেডারেশনের প্লেয়ার মোহাম্মদ হেমায়েত মোল্লা ভাই আমার ডাকে আমার মিডিয়াতে এসছে, এই জন্য আমি খুবই আনন্দিত। এবং কুষ্টিয়া বিএম মিডিয়ার কর্ণধার, বিএম মিডিয়ার মালিক মোহাম্মদ আরিফ ব্যাপারী ভাই যে আমার কথাই আমার মিডিয়ায় এসছে, এনাকেও অসংখ্য ধন্যবাদ। আপনারা এই ম্যাচটি দেখেন, অনেক ভালো লাগবে। আগামীতে একটা টুর্নামেন্ট আসছে, সেখানে উপস্থিত থাকবেন হেমায়েতুল্লাহ ভাই, কোচি ভাই, গুরু আজিবার, গুরু রশিদ ভাই, জনি ভাই, সানিউর, সোহাগ ভাই, আরিফ ব্যাপারী, অনেকে আরো আছে। আপনারা আমাদের মেহেরপুর ক্যারাম মিডিয়াতে চোখ রাখুন, অবশ্যই ভালো ভালো ম্যাচ দেখতে পাবেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ মেহেরপুর ক্যারাম মিডিয়ার কর্ণধার আব্দুর রশিদকে। এখন অনুরোধ করছি আমাদের ঢাকা মিরপুরের গর্ব মোহাম্মদ শফিউদ্দিন কোচিকে আজকের এই খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স ভাই, দেশে বিদেশে বাংলাদেশ যে যেখানে আছেন সেখানে তো আপনারা আমার খেলা দেখেন, আমার হেমায়েত ভাইয়ের খেলা দেখেন, আজিবরের ভাইয়ের খেলা দেখেন। তা আমাদের নতুন মিডিয়া হয়েছে এখানে এই মেহেরপুর ক্যারাম মিডিয়া। এই টুর্নামেন্টটা আমাদেরকে তারা দাওয়াত করছেন, আমরা ইনশাল্লাহ এখানে প্রস্তুত খেলার জন্য। আমাদের খেলাটা হবে গতকালকে, আজকে ফ্রেন্ডশিপ ম্যাচ খেলা হচ্ছে আপনাদের সুবাদে, আপনারা দেখতে থাকুন। আর বিশেষ করে আমার এই ভাইটাকে সহযোগিতা করবেন এই মিডিয়াটা ইনশাল্লাহ। এটা আমার ব্যক্তিগত থেকে আমি আপনাদেরকে বলতেছি, আপনি সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আর আমি এই মিডিয়াতে প্রায় সময় খেলতে আসবো ইনশাল্লাহ। আর আমার হেমায়েত ভাই আসবে, দোয়া করবেন, সবার জন্য দোয়া করি, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ শফিউদ্দিন কোচিকে। সুধী দর্শক মন্ডলী, আপনারা অতি আগ্রহে যার খেলা দেখার জন্য আকর্ষণীয় হয়ে থাকেন, সেই মোহাম্মদ হেমায়েত মোল্লাকে আমি শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি।
খেলাটি এক ম্যাচে শেষ হতে পারে।
কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ আরিফ ব্যাপারী, বিএম মিডিয়ার পরিচালক, খুবই সুন্দর।
দেখা যায় টসে আরিফ ব্যাপারী মনে হয় একটু আগায় রয়েছে। হ্যাঁ? ঠিক আছে, এটা আগে রয়েছে না?
জি জি আরিফ ভাই।
ঠিক আছে, টসে উইনার
শুধু দর্শক মন্ডলী, টসে উইন হয়েছেন কুষ্টিয়া জেলা থেকে আরিফ ব্যাপারী। শুধু দর্শক মন্ডলী, আজকে আমরা দেখব বাগেরহাট এবং কুষ্টিয়া জেলার লড়াই। দেখা যাক প্রথম হিট থেকে কুষ্টিয়া জেলা কতদূর নিজেকে এগিয়ে নিতে পারেন। শুধু দর্শক মন্ডলী এবং আব্দুর রশিদ ভাই ৮ দলীয় একটি টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে, সেটি কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। তারই প্রস্তুতি ম্যাচ আমরা শুরু করছেন আরিফ ব্যাপারী কুষ্টিয়া জেলা থেকে। খুবই সুন্দর একটি
সুন্দর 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 সুন্দর, লাভলি শট।
একটু উঠবে না, কভার দিলে
এক গুটি ফেলালে কভার।
আপনাদের দেখেন, আপনাদের
আমার নিয়মে তো তাহলে কভার হয়ে যাবে।
আমি বলতেছি ভাই, রেডার পয়েন্ট পাবেন তাহলে?
আমি বলছি সব মিডিয়া শোনেন, সব মিডিয়ায় যেটা চলে সেটা এইখানেও চালাইতে হবে, ঠিক আছে?
আমার নিয়মে আর কি, এটা এরমই চলে।
সব মিলিয়ে এটাই চলে।
ঠিক আছে, এটা চলে যাচ্ছে।
শুধু দর্শক মন্ডলী, রেডটি কভার করে ফেলেছেন ওই মোহাম্মদ আরিফ ব্যাপারী কুষ্টিয়া জেলা থেকে। আর ধন্যবাদ জানাই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ ভাইকে, তিনি অত্যন্ত একটি বড় টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছেন, তারই প্রস্তুতি ম্যাচ। সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবেন, খেলবেন ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন কোচি এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়, তিনি ইন্ডিয়া, নেপাল, ভুটান বিভিন্ন জায়গায় দেশের বাইরে খেলেছেন, বাংলাদেশের গৌরব। থাকবেন হেমায়েত মোল্লা, থাকবেন বিএম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ, বিএম মিডিয়ার পরিচালক আরিফ ব্যাপারী এবং থাকবেন মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ। ঝিনাইদহ জেলার গুরু নামে খ্যাত গুরু আজিবর চুয়াডাঙ্গা থেকে খেলবেন জাহিদুল ইসলাম জনি এবং মেহেরপুরের আর এক কৃতি সন্তান মোহাম্মদ সানিউর রহমান খেলবেন। এবং পরিশেষে জীবননগর থানার চুয়াডাঙ্গা জেলার গুরু আব্দুর রশিদ, আসলে তিনি যদি না থাকতে পারেন, কোনো কারণে অ্যাবসেন্ট থাকেন, তাহলে লড়বেন কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ সোহাগ পারভেজ। যাই হোক, আমরা দেখতে পারছি আমাদের এই মেহেরপুর ক্যারাম মিডিয়ার উত্তর দক্ষিণ পূর্বে পশ্চিমে অসংখ্য দর্শক আজকে এই মোহাম্মদ হেমায়েত মোল্লার খেলা এবং আরিফ ব্যাপারী খেলা দেখতে ভিড় জমিয়েছে। দর্শক কিন্তু উচ্ছ্বাসিত। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন সজীব স্পোর্টিং ক্লাব মেহেরপুর, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তিনি কিন্তু এই গেঞ্জিগুলো আমাদের উপহার দিয়েছেন। সজীব ভাইকে অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই।
একটা ফাইন
সামনে এই সামনে যে মার্ক করেছি,
গুটি যেখানে যাবে যাবে।
আর শুধু দর্শক মন্ডলী, আপনারা জানেন আমি এসডি মিডিয়াতেই আমার প্রথম শুরু করেছিলাম এই ধারা বিবরণী, আর এসডি মিডিয়া থেকেই আমার উত্থান। আব্দুল সামাদ সানি এসডি মিডিয়ার পরিচালক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আসার কথা দিচ্ছে।
তিনি আসার কথা ছিল, অবশ্য তিনি একটু ব্যস্ততার কারণে আসতে পারেননি। আমরা সকলেই উপলব্ধি করব বাগেরহাট জেলা এবং কুষ্টিয়া জেলার লড়াই। অ্যাঙ্গেলে খেলার চেষ্টা, কিন্তু শটটি কিন্তু দারুণ ছিল বলতেই হবে। দেখা যাক, হেমায়েত মোল্লা কিন্তু মরিয়া তার বাগেরহাট জেলাকে প্রথম হিটে এগিয়ে নিতে। Excellent shot, unbelievable. আর আমি সকল দর্শককে অনুরোধ করব, ভালো শট দেখলে অবশ্যই আপনারা করতালির মাধ্যমে স্বাগতম জানাবেন, তাহলে দর্শক উচ্ছ্বাসিত হবে। চমৎকার শেষ গতি, শ্বাস রুদ্ধকর ম্যাচ আমরা দেখতে চাই আজকে দুই জেলার মধ্যে। শটে দিয়েছিল কিন্তু সঠিকভাবে বাস্তবায়ন হয়নি।
খেলাটি একদম হবে।
সেটি দর্শক মন্ডলী, যেহেতু অনেক রাত হওয়ার কারণে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এক ম্যাচেই কিন্তু ম্যাচ হবে, এজন্য খুব গুরুত্বপূর্ণ ম্যাচ। বাগেরহাট জেলা আক্রমণে এবং ফিনিশ চমৎকার।
সুন্দর জিরো
কত?
পরিশেষে বাগেরহাট জেলা 2 পয়েন্ট এগিয়ে গেল। সম্মানিত সুধী দর্শক মন্ডলী, আমরা দারুণ একটি পয়েন্ট ছিনিয়ে নিতে দেখলাম বাগেরহাট জেলার, শুধু বাগেরহাট জেলার নয়, পুরো বাংলাদেশের গৌরব ওই হেমায়েত মোল্লা, বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড়। আমরা জানি তার দেশি বিদেশি অভিজ্ঞতা কাজে লাগাচ্ছেন তিনি। অনেক দেশে তিনি কিন্তু খেলেছেন বাংলাদেশের হয়ে।
হিট মারার আগে যদি এই কথা দেখি লাগবে।
বাগেরহাট জেলার মোহাম্মদ হেমায়েত মোল্লা দ্বিতীয় হিটে কিন্তু ভালো সুযোগ, চমৎকার একটি হিট দেখতে পেলাম। আমরা কি 14 কি দেখবো এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে? প্রথম খেলছেন এই হেমায়েত মোল্লা, তার শুরুর ম্যাচে যদি একটি 14 নিয়ে শুরু করেন, আমার মনে হয় দারুণ একটি ইতিহাস হয়ে থাকবে। বলতে না বলতে হাতটি ফিরিয়ে দিয়েছেন। আবার আক্রমণে মোহাম্মদ আরিফ ব্যাপারী, বিএম মিডিয়ার পরিচালক। অবশ্যই তিনি চাইবেন বাংলাদেশ ফেডারেশন প্লেয়ারকে হারিয়ে ইউটিউবে হইচই ফেলে দিতে, এবং বাংলাদেশ ফেডারেশন খেলোয়াড় চাইবেন অবশ্যই কুষ্টিয়া জেলাকে হারিয়ে তার জেলাকে একটি জয় উপহার দিতে। খুবই সুন্দর খেলা উপভোগ করছি আমরা। আর ধন্যবাদ জানাই মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক মোহাম্মদ আব্দুর রশিদকে এত সুন্দর আয়োজন করার জন্য। আসলে একটা আয়োজনে আমরা দেখে থাকি অনেক ব্যয়বহুল ব্যাপার, তিনি 8 দলীয় টুর্নামেন্টের আয়োজন করেছেন, তাকে সাধুবাদ জানাই এবং প্রবাসী ভাই বোনদেরকে অনুরোধ করব এ ধরনের টুর্নামেন্ট আপনারা দিবেন এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে, অবশ্যই আমার রশিদ ভাইয়ের পাশে দাঁড়াবেন।
সুন্দর সুন্দর সুন্দর
যাই হোক, শেষ গুটি এবং গুরু আজিবার এখানে উপস্থিত আছেন, তার একজন ভক্ত ইংল্যান্ড শেফিল্ড রানার থেকে এম এ গফফার, তিনি কিন্তু গুরু আজিবারের খুবই প্রশংসা করে থাকেন। এক্সেলেন্ট শট, সত্যি অবিশ্বাস্য পারফরমেন্স আমরা দেখতে পেলাম। সুধী দর্শক মন্ডলী, তার চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আমরা দেখেছিলাম কিছুদিন আগেই হয়ে গেল ইংল্যান্ড এবং ইন্ডিয়ার মধ্যকার সেই শ্বাসরুদ্ধকর টেস্টের লড়াই দেখেছিলাম। 7 রানের দরকার ছিল, শেষ উইকেট। আমরা দেখেছিলাম মোহাম্মদ সিরাজ কিন্তু দারুণ ভাবে তিনি একেবারে হার না মানা একজন সৈনিক। ওই মোহাম্মদ সিরাজ কিন্তু ইন্ডিয়াকে জিতাতে সক্ষম হয়েছিল। ঠিক তেমনি ভাবে আরিফ ব্যাপারী দারুণ চেষ্টা করেছিলেন। এখন একটি গুটি কিন্তু বাকি, 6 পয়েন্ট পেয়ে গেলেন হেমায়েত মোল্লা। খেলার ফলাফল বাগেরহাট জেলা 8 এবং কুষ্টিয়া জেলা খাতা খুলতে পারেননি। হিট কুষ্টিয়া জেলার অনুকূলে, সুবিধা করতে পারেননি। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা খাতা খুলতে পারেননি, বাগেরহাট জেলা 8। এই যখন খেলার অবস্থা, তখন আমি আব্দুর রশিদ ভাইকে আজকের খেলার উদ্দেশ্যে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
প্রিয় ভিউয়ার্স, আপনারা তো দেখতেই পাচ্ছেন আজ একটা খুবই হাড্ডাহাড্ডি ম্যাচ হচ্ছে। আরিফ ভাই অনেক ভালো খেলে এবং তিনি তো ফেডারেশন প্লেয়ার, তিনি অনেক ভালো খেলেন। ভালো প্লেয়ারদের নিয়ে আসতে পেরে আমি খুবই গর্বিত। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা সবসময় আমার পাশে থাকবেন। মেহেরপুর ক্যারাম মিডিয়াকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এগুলা কোনো কিছুই সম্ভব না, আপনারা যদি আমার পাশে না থাকেন আমি কিছু পারবো না। তাই অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুর রশিদকে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। অবশ্যই সুধী দর্শক মন্ডলী, দেশি বিদেশি সকল ভাই বোনদেরকে আমি অনুরোধ করবো, অবশ্যই আব্দুর রশিদ ভাইকে একটা টুর্নামেন্ট আপনারা দিবেন এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে, যেমনি ভাবে আপনারা এসডি মিডিয়াতে, বিকেএম মিডিয়াতে, বিএম মিডিয়াতে, মামুন ক্যারামে দিয়েছেন, সিনহা টিভিতে দিয়েছেন এবং এই মেহেরপুর ক্যারামেও দিবেন। আমরা দুই জেলার দারুণ একটি ম্যাচ উপভোগ করতে পারছি আজকে।
সুন্দর,
খুবই চমৎকার।
সুন্দর সুন্দর।
শুধু দর্শক মন্ডলী, আপনারা অনেকেই পছন্দ করেন না যে বেশি কথা বললে জন্য আমরা অবশ্যই কথা কমিয়ে বলবো, যেটা দর্শক ডিমান্ড করে সেদিকে আমাদের যেতে হবে, কারণ দর্শকই হলো যে কোনো খেলার প্রাণ। দর্শক যদি সাড়া না দেয় তাহলে কিন্তু আমাদের সকল প্রচেষ্টা কিন্তু ব্যর্থ। রেড কভার কুষ্টিয়া জেলা। এবারে মিডিল অঞ্চল দিয়ে খেলার চেষ্টা, সরাসরি মিডিল অঞ্চল দিয়ে পাঠিয়ে দিয়েছেন সরাসরি পকেটে। দুইটি গুটি কিন্তু বাকি। দারুণ পজিশনে কুষ্টিয়া জেলা কিন্তু হাতটি বিলিয়ে দিয়েছেন। আর পাঁচটি গুটি খেলতে হবে। হেমায়েত মোল্লা কিন্তু দারুণ লড়ছেন কুষ্টিয়া জেলার বিরুদ্ধে, আমরা দেখতে পাচ্ছি। এক্সেলেন্ট শট, দেখার মতো, দর্শক কিন্তু আনন্দিত। আর মাত্র দুইটি গুটি খেলতে পারলেই।
শেষ গুটি হেমায়েত মোল্লা কি পারবে? এবং ফিনিশ, চমৎকার।
সুন্দর সুন্দর।
8 আর 2 10 পয়েন্টে পৌঁছে গেল বাগেরহাট জেলা। হিট বাগেরহাট জেলার করলে খেলার ফলাফল বাগেরহাট জেলা 10, কুষ্টিয়া জেলা খাতা খুলতে পারেনি। চমৎকার,
সুন্দর।
এক্সিলেন্ট শট, দেখার মতো। সত্যিই তার যে দেশি বিদেশি অভিজ্ঞতা আছে সেটা কিন্তু খেলার মাধ্যমে আমরা দেখতে পারছি, দারুণ দক্ষতা। গত হিটও কিন্তু হেমায়েত মোল্লার ক্লিয়ার মোডে ছিল, খেলতে পারেননি, এবারও সুযোগ। আমরা জানি opportunity does not come again and again, সুযোগ কিন্তু বারবার আসে না। হেমায়েত মোল্লা কি পারবে এই হিটটি ফিনিশ করে তার বাগেরহাট জেলাকে এগিয়ে নিতে? আর মাত্র 2টি গুটি বাকি। অসংখ্য দর্শক চেয়ে আছে বাগেরহাট জেলার দিকে, এই পয়েন্টে ফিনিশ করতে পারবে কি? শেষ গুটি এবং ফিনিশ, চমৎকার।
200 টাকা গিফট
13 আর 10 23। এরই সাথে শুধু দর্শক মন্ডলী, খেলার ফলাফল কুষ্টিয়া জেলা খাতা খুলতে পারেননি এবং বাগেরহাট জেলা 23। শুধু দর্শক মন্ডলী, আমরা দেখলাম দারুণ একটি হিট ফিনিশ করার কারণে মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক খুশি হয়ে আব্দুর রশিদ তিনি তুলে দিচ্ছেন বাগেরহাট জেলার বাংলাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড় মোহাম্মদ হেমায়েত মোল্লার 200 টাকার চেক ভাউচার। অসংখ্য ধন্যবাদ শুধু দর্শক মন্ডলী তাকে উৎসাহিত করার জন্য।
এই যে দাঁড়ান,
আমরা দেখতে পাচ্ছি যে হেমায়েত মোল্লা কিন্তু অনেকটা খুশি।
13 দিল, 13 দিল, 13 তো বলছি। আপনি খেলবেন, ক্লিয়ার করবেন, আপনি তো ক্লিয়ার হবে।
এরই সাথে ভালো সুযোগ, তার 6টি পয়েন্ট দরকার, কোন পয়েন্ট না দিয়ে কি বাগেরহাট জেলা জয়লাভ করবে? অসংখ্য দর্শক কিন্তু চেয়ে আছে। এর পরবর্তী ম্যাচ আপনারা দেখতে পারবেন শফিউদ্দিন কোচি ঢাকা মিরপুর থেকে তিনি কিন্তু লড়বেন হেমায়েত মোল্লার বিরুদ্ধে। আমরা দেখবো সেই ম্যাচটি।
গুরু রাখবেন, গুরু রাখবেন, গুরু কথা বলবেন,
এবং গুরু আজিবর কিন্তু উপস্থিত আছেন, তার ম্যাচও দেখবেন।
সবাই ভাই খেলবে।
এবং কুষ্টিয়া জেলা থেকে মোহাম্মদ সোহাগ, আমরা জানি ইউটিউবে অনেক ভক্ত তার রয়েছে।
এই টিমটা খেলেছে।
আরিফ ব্যাপারী বিএম মিডিয়ার কর্ণধার, তিনি অনেকটা টেনশনে রয়েছেন যে আমি কখন আমার জেলাকে পয়েন্ট উপহার দেব। এক্সিলেন্ট শট, দেখার মতো। রেড কভার করে ফেলেছেন। গেমটি সেভ করে ফেলেছেন কুষ্টিয়া জেলা। এই হিটে আর গেম হওয়ার সুযোগ নেই। দেখা যাক আরিফ ব্যাপারী তিনি খাতা খুলতে পারেন কিনা এই হিটে। চমৎকার। আর তিনটি গুটি খেলতে পারবে কি?
সুন্দর সুন্দর
আমরা জানি এই বিএম মিডিয়ার পরিচালক তিনিও কিন্তু দারুণ খেলে থাকেন। Excellent shot.
সুন্দর।
আর মাত্র তিনটি গুটি বাকি, 3-3-এর লড়াই। আমরা দেখতে পাচ্ছি হেমায়েত মোল্লা কখনো কিন্তু এই মেহেরপুর ক্যারাম মিডিয়াতে খেলেনি, আজকে প্রথম। তারপরেও তিনি যে সুন্দর খেলা উপহার দিচ্ছেন।
এবং ফিনিশ চমৎকার 23 আর 3 26। হিট বাগেরহাট জেলার অনুকূলে হেমায়েত মোল্লা হিট করছেন। চমৎকার হিটের কিন্তু দারুণ হিট লাগাচ্ছেন আজকে। সত্যিই মুসকি মুসকি হাসি আমরা দেখতে পাচ্ছি ওই হেমায়েত মোল্লার মুখ থেকে। এবারও কি ফিনিশ করবেন? চমৎকার, যেটি কঠিন ছিল সেটি ছড়িয়ে নিয়েছেন। আমার মনে হয় মেহেরপুরের সকল দর্শক খুবই আনন্দ পাচ্ছে আজকে এই খেলাটি দেখে, কারণ আজকে দারুণ ম্যাচ হচ্ছে মেহেরপুর ক্যারাম মিডিয়াতে। আমার নিজেরও অনেক ভালো লাগছে। আর ধন্যবাদ মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদকে আমাকে ইনভাইট করার জন্য। আর মাত্র দুইটি গুটি দিতে পারলে আরো একটি ফিনিশ আমরা দেখতে পারবো। চমৎকার পজিশন, হেমায়েত মোল্লা মানেই কিন্তু হিট ফিনিশ। শেষ গুটি, আমরা জানি তিনি বিনা বিটেও খুব দক্ষতা খাতে খেলে থাকেন। এবং ফিনিশ চমৎকার, এরই সাথে এগিয়ে গেল হেমায়েত মোল্লা এবং পরিশেষে আরো একটি গিফট তার জন্য থাকবে এই ফিনিশ করার জন্য। ধন্যবাদ হেমায়েত মোল্লাকে।
যতবার করে ততবার দেবো। হ্যাঁ, হিট করলে দোষ।